कर्पूरगौरं करुणावतारं संसारसारं भुजगेन्द्रहारं सदा वसन्तं हृदयारविन्दे भवं भवानी सहितं नमामि। कर्पूरगौरं करुणावतारं संसारसारं भुजगेन्द्रहारं सदा वसन्तं हृदयारविन्दे भवं भवानी सहितं नमामि।
নমস্কার বন্ধুরা, simple steps bengali vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে হলো ফোর্থ আগস্ট সোমবার। আজকে আমাদের ফ্ল্যাটে গৃহপ্রবেশের পুজো। এখন বাজে ঠিক সকাল সাড়ে ছটা। সাড়ে সাতটা থেকে পুজো শুরু হবে, তার জন্য আমরা আগে থেকেই বেরিয়ে পড়েছি জোগাড়ের জন্য। কালকে রাত্রিরে খানিকটা জোগাড় করা আছে, আর বাদবাকিটা আজকে হবে। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করি ভালো লাগবে।
हृदयारविन्दे भवं भवानी सहितं नमामि। कर्पूरगौरं करुणावतारं संसारसारं भुजगेन्द्रहारं सदा वसन्तं हृदयारविन्दे भवं।
তো মোটামুটি গোছানো কমপ্লিট। এবার পুজোয় বসা হবে, তার আগে হচ্ছে গৃহপ্রবেশ যেটা সেটা হবে, তারপরে পুজো স্টার্ট হবে। এখানে সিন্নি মাখা হয়ে গেছে, ফল সব কিছু রেডি। এবার চলো।
ॐ भूर्भुवः स्वः तत्सवितुर्वरेण्यं भर्गो देवस्य धीमहि धियो यो नः प्रचोदयात्। ॐ भूर्भुवः स्वः तत्सवितुर्वरेण्यं देवस्य धीमहि धियो यो न प्रचोदयात्।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতোপি বা যস্মরেৎ পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর শুচি নমো শুচে নমো শুচে।
ॐ भूर्भुवः स्वः तत्सवितुर्वरेण्यं भर्गो
রুমাল একটা রুমাল দিয়ে জড়িয়ে নিতে হবে। হ্যাঁ, একটা রুমাল দিয়ে
পাটা ভারী।
देवस्य धीमहि
হাত দিয়ে দিও না,
পারবে
धियो यो न
বলছি রুমাল দিয়ে তোলো।
করতে পারবেন?
বলছি পরে আগে কথা শোনো।
বাবা
একটা রুমাল দিয়ে ধরে এখানে ছেড়ে আবার তুলে দিতে হবে।
জল,
भूर्भुवः
কি সাবাস।
জিও পাগলা, ছাড়েন, এখানে ছাড়েন, জমিনে ছাড়েন,
देवस्य
করবে তো।
ওখানে দিয়ে দাও, ওখানে দিয়ে ওটা ওখানে দিয়ে।
ছাড়েন না, ব্যাস আবার তুলে দাও।
धियो न प्रचोदयात्। ॐ भूर्भुवः स्वः तत्सवितुर्वरेण्यं भर्गो देवस्य धीमहि धियो यो नः प्रचोदयात्।
মাকে আসতে বলো। গৃহে প্রবেশ তো হলো, এবার নারায়ণ পুজো শুরু হবে, আর তার আগে চায় ব্রেক হবে। এখানে দিদি এখন চা করছে।
ভক্ত গৃহাণর্ঘ দিবাকরম নমো ভগবতে শ্রী সূর্যায় নমঃ।
আমরা রেডি হয়ে গেলাম। সকালে তো মানে যা হোক করে চলে এসেছিলাম পুজোর জোগাড়ের জন্য, এখন রেডি হয়ে গেলাম। আর এখন প্রায় সাড়ে এগারোটা বাজে, আস্তে আস্তে লোকজন কিছু আসবে। সবাই এসছে।
হ্যাঁ,
এই তো
अव्यातर्क सर्वाश जनाधीपयोनीषु निर्जिताखिलदैत्यानि स यदा सृशत् मम त्रैलक्यमखिलं मम देवामशानुदा यज्ञभागानां।
এখানে সব প্রসাদ দেওয়া দিয়ে হচ্ছে। তুমি একটু প্রসাদ খেয়ে যাও। একটু প্রসাদ। হ্যাঁ।
বলছি একটু এসিটা চালিয়ে বসে আছে, করছে তুমি দরজা।
কেন মাসি আর বঞ্জি গল্প হচ্ছে।
একদম। আর এখনো মেয়ে বোনঝির বন্ধুরা আসেনি,
হ্যাঁ, ওই জন্য বঞ্জির মনটা খারাপ।
বোনঝির মনটা খুব খারাপ। বন্ধুরা এসে গেছে, বোনবোর বন্ধুরা এসছে, বোনঝির বন্ধুরা আসেনি।
কই রে? এই আয় আয় আয়, কেন রে সব পাকামো করেছিস? আয় ফিরা। এই প্রিয়াঙ্কারা বেরোয়নি কি? তো এখানে তো রান্নার ব্যবস্থা হয়েছে, আর ছাদের মধ্যে খাওয়া দাওয়া।
ঠিকঠাক হয়েছে রান্না বান্না? হয়ে গেছে? বাদল।
রান্না বান্না কেমন হচ্ছে বলো একটু।
পোলাও দিয়ে আলুর দম দিয়ে দারুণ
ভালো হয়েছে?
এত সুন্দর টেস্ট হয়েছে। প্রথমে তো একটু এমনি এমনি খাচ্ছিলাম, তারপরে আলুর দম পড়লো, আলুর দমটা একবারে ঘরোয়া, ভীষণ ভালো লেগেছে। আমরা কিন্তু কোপ্তা ছেড়ে আলুর দম আবার বার নিয়েছি, ভীষণ ভালো।
কচুরি দিয়ে আলুর দমই খেলাম, আলুর দম আর কচুরি দুটো
<laughs>
পনির পসিন্দাটা দারুণ হয়েছে।
আমি খুব টেনশনে ছিলাম ঠিকঠাক হবে তো। হ্যাঁ যা,
এই একটা অর্পিতার ছবি আমার
প্রিয়াঙ্কা অবশেষে এসে পৌঁছল।
এই আমি পাইনি চিনতে, বেশি কথা বলবো না।
পাড়ার মেয়ে তুই কি করে না চিনতে পারছিস?
এখন সত্যি বেহালার মেয়ে বলে তোকে মানে অযোগ্য।
আমাদের শোন, আমাদের পাড়ায় যে চোখ বন্ধ করে ছেড়ে দেয় আমরা ঠিক চলে যাব।
আমি বেলেঘাটাই চিনতে পারবো না আমার বেহাল।
এই জন্য বলি বরের সঙ্গে সঙ্গে সবসময় যাস না,
না এখন একা যাচ্ছে, নন্দন গেছিল একা।
একা একাও হেঁটে বেড়ায়।
তাও ওকে আমি অর্পিতা।
তো আজকে আমাদের মেনুটাই দেখানো হয়নি। আহ আজকে আছে আমাদের এখানে কড়াইশুটি কচুরি, পনির পাসিন্দাটা কই? আচ্ছা, ওখানে বেগুন ভাজা হচ্ছে, এখানে পনির পাসিন্দা তৈরি হচ্ছে। আর হচ্ছে তরকারির মধ্যে সব তরকারি পাতিগুলো একটু খোলো না গো। এটা হচ্ছে পোলাও, ছানার কোপ্তা, ওদিকে ছোলার ডাল, আলুর দমও আছে, আর চাটনি, পাঁপড়, মিষ্টি, আইসক্রিম। এখন বেগুন ভাজা হচ্ছে এখানে গরম গরম। এই যে পনির পাসিন্দা, আর এই যে রসমালাই, আর এটা হচ্ছে পান্নার স্পেশাল, আবার খাবো সন্দেশ। এই এটা আনবে।
তো এখন সব শেষের দিকে গোছানো হচ্ছে, গোটানোর পালা আর কি। তো এই জাস্ট আমাদের সবকিছু মিটলো, এখন একদম রিল্যাক্স করছি আর কি। খুব মানে এত কাটুনি গেল কদিন ধরে তার মধ্যে। যাই হোক, এখন আজকের ব্লগটা এখানে শেষ করবো। কার ফ্ল্যাটে তো এখন কদিন থাকতে হবে, কারণ পুজো হচ্ছে যেহেতু। আর তোমাদের তো রুমগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, এমনি যা তোমরা একটা দেখলে ওভারঅল ফ্ল্যাটটা। তো কালকে ব্লগে যাবে হচ্ছে, নেক্সট ব্লগে আর কি যাবে কি কীরকম কটা কি রুম আছে না আছে, রুমের ভেতর ব্যালকনি সব কিছু দেখাবো। তো চলো আজকে ব্লগটা এখানে এন্ড করি। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।